আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের আমি রেসিপি করব ভিলেজ স্টাইলের রেসিপি। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে, দয়া করে পুরোটা দেখবেন। আজকে বানাবো কুরবানি ঈদের মাংস দিয়ে ছঙছের পিঠা। যে পিঠা তৈরি করতে হবে মাংস দিয়ে, মাংসটা রুটি বানিয়ে নিয়ে বেলে বেলে তার ভিতরে মাংসটা ভরতে হবে। তার জন্য পেঁয়াজ কুচিগুলো একটু লাল কালার করে ভেজে নিয়ে মাংসগুলো গ্রাইন্ড করে নিয়েছি গ্রাইন্ডারের সাহায্যে। সেগুলো অল্প ভাজা ভাজা করে নিব। অল্প সময় ভাজা ভাজা করে নামিয়ে নিব। প্রায় লাল লাল কালার হয়ে যাচ্ছে। তো ভাজা শেষ, নামিয়ে নিলাম। আর এখানে অল্প একটু নিয়েছি মহিষের মাংস। গরুর মাংস আমার শ্বশুরে খায় না, তার জন্য মোষের মাংস দিয়ে কয়টা বানিয়ে দিব। শুধু আমরা খালি খাবো, আর রিহার দাদা চেয়ে থাকবে তা তো হয় না, তাই ভাবলাম কয়েকটা পিঠা ওনাকেও বানিয়ে দিই। এবার রুটিটা বানানো শেষ। রুটির উপর দিকে যে শুকান আটাটা আছে সেটা মুছে দেব। আজকে পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করব। প্রথমে আটাটা বেল তৈরি করে নিয়েছি, জল দিয়েছি, জলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে তারপরে যেভাবে আমি আটা খুলি সেভাবে করেই রুটি বানানোর জন্য খুলে নিয়েছি। ভালোভাবে মথে ডো তৈরি করে অল্প সময় চাপা দিয়ে রেখেছিলাম। এবার এক এক করে মাংসগুলো ভিতরে ভরে আমি এটার সাহায্যে কেটে নিচ্ছি এভাবে করে। এটা দিয়ে না কাটলে বাঁশ দিয়ে নেল বানিয়েও কাটা যায় এই ধরনের পিঠা, কিন্তু এখন আর অনেক রাত্রে হয়ে গেছে, তাই আর বাঁশের নেল কাটতে গেলাম না, এটা দিয়ে বানিয়ে নিব সবগুলো। নেল দিয়ে অনেক ডিজাইনের করা যায়, আমি এক ডিজাইনেরই করে নেব সবগুলো। মাংসটা যত বেশি দেওয়া হবে ভিতরে ততটা ভালো লাগবে খেতে। আমার বোন এসেছে, বড় বোন, দিদি বানিয়ে দিচ্ছে রুটিগুলো, আমি বসে বসে ভরে নিচ্ছি। গ্রামে কিন্তু এই পিঠাটা খেতে।
গ্রামের মানুষরা অনেক কষ্ট করে পিঠা বান তৈরি করে খেতে চায়, কারণ পিঠার একটা পরম্পরা আছে। তাই আমিও কয়টা বানিয়ে নিলাম। কোরবানি যেহেতু চলে গেছে, মাংস ছিল অল্প, তাই রিহা বলছে বারে বারে যে ভাজা পিঠে খাবো, মাংস পিঠে, তাই বানিয়ে দিলাম। পিঠেগুলো বানানো শেষ হওয়ার পরে এবার তেল দিয়ে দিছি কড়াইতে। তেলের মধ্যে সবগুলো ভেজে নেব, এক এক করে দিব না, দুই তিনটে একসঙ্গে দিয়ে ভেজে নেব। একটু ফুলিয়ে ফুলিয়ে ভাজতে হবে, লালটে লালটে করে নেব, না হলে খেতে ভালো লাগবে না। এগুলো কতগুলো ভাজা শেষ উঠিয়ে নিলাম, তেলটা ঝরিয়ে নিয়েছি অল্প। তারপরে আবার দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে। তিনটে ভাজা হয়ে গেল, এরকম করে ভেজে নিচ্ছি। আর এবার চারটে দিয়েছিলাম, নামিয়ে নিলাম, লালটে লালটে করে নিয়েছি। এবার এক এক করে এবার সবগুলো পিঠেই সেম প্রসেসেই ভেজে নেব। সবগুলো পিঠে ভাজা শেষ, এবার নিয়ে গেলাম। অল্প সময় জোড়ানোর পরে খেতে বসে গেলাম। একটা টেস্ট করে দেখবো কীরকম হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খেতে। আশা করি আজকের এই পিঠের রেসিপি ভালো লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।